কত মসজিদ কমিটি দেখছি মসজিদের টাকা মাইরা ছয়তলা বিল্ডিং করছে। আস্তে কথা কইলে লুলা হইয়া মরবা। মাদ্রাসার টাকা মাইরা, এই আপনাকে আশেপাশেই আছে সান্দু চাচা, মাদ্রাসার টাকা মাইরা কোনো হিসাব নাই, কিতাব নাই, যা ওডে রুমাইলে বাইন্দা হে বউরে নিয়ে গুনে। কথা কন না কে? আরো জোরে। আরে আমার জীবনে আমার জীবনে এক মসজিদে আমি খতিব ছিলাম মিরপুরে। সেক্রেটারি টাকা যা হইতো রুমালে বাইন্দা আস্তে করে বাসায় নিয়ে যাইতো। এই আজ থেকে আরো পনেরো বছর আগেতে এই সৎকায় জারিয়ার আমলটা বেড়ায় করে। তা আমার যখন এক বছর হয়ে গেছে খতিবগিরি করার, এই বেড়ায় এত কষ্ট করে হাজার হাজার টাকা উঠাই দেয়, বেড়ায় সুন্দর করে, আল্লাহর ওলি মানুষ তো, কারণ ইন্না বাজার জন্য এসমন, খারাপ ধারণা করবেন, আল্লাহর ওলি কইলাম তারে। আস্তে করে তার একটা মক্কার থেকে রুমাইল আনছিল, আস্তে করে এইভাবে বাইন্দা বাসায় নিয়ে যাইতো গাড়ি করে এমনি। আমার ভিতরে তো ভাই ভূমিকম্পের মতো খালি কাঁপতো, শরীর অসুস্থ কি কমু। এই যে কষ্ট সত্য মিথ্যা কইয়া মা বাপরে জান্নাতে থুইয়া, মুসল্লিকে মা বাপরে জান্নাতের বারান্দায় থুইয়া টাকা উঠাই, যদি এটা স্যাপ দিয়ে আমি গুনতে না পারি, এটা কেমন হইল কোন কথা কন না কেন? আমি টাকা উঠাইছি, আমি এটা আঙ্গুলে স্যাপ ভরে মসজিদের টাকাটা গুনবো, হে তৌফিক নাই আমার। টাকাটা লইয়া আসতে বউরে লইয়া পোলারে লইয়া পোলার জামাইরে লইয়া গুইনা মাগরিবের সময় এক কইতো হুজুর তেরো হাজার হইছে। হালাকে আমি দেখতাম উনিশ জনই খারাইছে এক হাজার করে, উনিশ জনে এক হাজার করে দিলে কত হয়? তো উনিশ হাজার তো এহেনি আমার, এহেনি তো আমার ব্যবসা, তেরো হাজার হয় কেমনে? হালাকে তিন তেরো তিন তরং উনপঞ্চাশ হাজার ওর কথা, কথা কন না কেন? পরে আমি শুরু করলাম ভূমিকম্প টরেন শুরু করলাম, টরেন আগুন হয়ে গেলাম আমি। লাস্টে মাশাআল্লাহ যখন আমার কাছে দায়িত্ব আসলো, কেশিয়ারের কাছে গুনার দায়িত্ব আসলো, গুনিয়া দেখি প্রতি জুমায় পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, বাষট্টি হাজার, সত্তর হাজার, ছিয়াশি হাজার। আহ সুবহানাল্লাহ, একটু জোরে ওখানে নেদায় না না জোরে কইেন তাহলে বুঝবো যে লোক কিছু মাগরিবের পরে হইছে, না তো কইবো যে হাদি কি কি মনে হয় লোকজন নাই, কবরস্থানে ওয়াজ করে। মারহাবা বলতে পারলেন না? আমি দেখছি এই দোতলা মসজিদের কমিটি বৃন্দ, এরা তো চাইরে না পয়সা নেয় না, কারণ এই মসজিদের খতিব যখন আমার জামাতা, আমি তো জানি নাকি, ও তো প্রতি জুমার কারগুজারে আমার শোনায়, ওরা তো নেই না কমিটি। বরঞ্চ যদি ধরেন বিশ হাজার ছয়শো তিন টাকা হইছে, বিশ হাজার ছয়শো এখন একুশ হাজার পুরালের লেগে আরো চারশো টাকা দরকার, এই চারশো টাকা কমিটিরা দিয়ে দেয়। হ্যাঁ সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইও।
এই বেড়া, যেই কমিটি এত সুন্দর হয় ওই প্রতিষ্ঠান উন্নত হয়। আর যেখানে চোর চোরটার বাস থাকে, ব্যবসায়ী কেন্দ্র বানায় মসজিদ, কোনোদিন ওই মসজিদের ইউনিটি ঠিক থাকে না, মসজিদে কোনোদিন ইমাম খতিব টিকে না। তার জ্বলন্ত প্রমাণ এই মসজিদের যিনি প্রাক্তন ইমাম ও খতিব, হুজুর আসছে না? কয় বছর হুজুর আপনি? তেতাল্লিশ বছর। এই সভাপতিরা এমন এক মুসলমানই দেখছে, হ্যাঁ সামনে মনে হয় লুঙ্গি উঁচা করে হাঁটছে আক্তার ভাই, কথা কন না কে? এই আস্তে কথা কইলে কোন লুল হইয়া মরবা, শরীর অসুস্থ আমি কইছি না, চেতাইও না আমারে। এই খতিব সাহেব যদি তেতাল্লিশ বছর আগে সভাপতির দেহে আক্তার বাইরে, তেতাল্লিশ, আক্তার বাইরের বয়স তো পঞ্চাশের উপরে হওয়ার কথা না, কথা কন না কেন? অবশ্যই দেখছে আক্তার ভাই ছোট ভাই, আক্তার বাইরে না দেখলে ছোট ভাইরে দেখছে মুসলমানি দিয়ে লুঙ্গি উঁচু করে হাঁটতেছে। তার ছাত্র এরা। আসাদ ভাই তার ছাত্র না হইলেও অবশ্যই মহাব্বতের মানুষ হবে, ছোট্ট ছোট যুবক বয়সে বিয়ের আগে দেখছে। তাহলে যদি আসাদ ভাই সেক্রেটারি, কেশিয়ার, সহসভাপতি, ইমাম সাহেবটা আয়া যদি দেখে তাকে বাল্য জীবন, ছাত্র জীবন, এই বেড়া এখনো বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, এরপরও বেড়ায় রিটায়ার্ডে যায় না, নামাজ পড়ার লাগে না, তারপরও ইনশাল্লাহ তার খেদমত, তার হাদিয়া ঠিক মতো পায়। কথা কন না কেন? কতটুকু মন মানসিকতা ভালো হইলে কমিটির এটা করতে পারে একজন আলেমের প্রতি। কমিটিকে আর কি আধা কাজি পাম দিলাম আর কি, যে আগাম বছর দাওয়াত আমারে দেয়, এই নিয়েতে পাম দিলাম আর কি, নাকি জোরে কন না কেন? ইলিয়াসুর রহমান জিহাদির দাওয়াতের অভাব আছে? আল্লাহ আল্লাহ শুকর। কমিটির ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, হাজী আক্তার ভাই আছেন, তারপরে আপনাদের মসজিদের সম্মানিত অত্র মসজিদের বড় হুজুর, যাকে আপনারা এক নামে ছিলেন, আব্দুস সাত্তার সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে কন মারহাবা। আজকের মাহফিলে যিনি আসতেছেন আমার অত্যন্ত কলিজার মানুষ, প্রিয় মানুষ, এই উপজেলা পরিষদের সম্মানিত স্বর্ণপদক চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার সাথে গুড সম্পর্ক, দেখলেই বুকটা পাতায় দেয় আমার কাছে, মাথাটা নত করে দিয়ে দোয়া নেয়। আলেমদের কাছে অনেক দেখলাম ইদানিং অনেক আলেমদের প্রতি অনেক দুর্বল। জনাব শাহিন আহমদ শাহিন ভাই, আল্লাহ তাকে কবুল করেন। বিশেষ অতিথি হাজী ইকবাল হোসেন, বারবার নির্বাচিত এই সুবাড্ডা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান। যদি লোকটা ভালো কাজই না করতো চেয়ারম্যান এত বছর থাকতে পারতো না, ঠিক না ঠিক? তার চাইতে বাঘা বাঘা নেতা এই সুবাড্ডা আছে, কিন্তু ইকবাল হোসেন চেয়ারম্যানের সমকক্ষ হয় নাই বিদায় আল্লাহ পাক এখনো তারা চেয়ারম্যান রাখছেন। আমার পরে যিনি আসবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, গত বছর যে হুজুর ছিলেন আজিজুল হক আজুল ইসলাম জালালি, মুফতি মনির ইসলাম শরিয়তপুরি, আসরের পরে ওয়াজ করেছেন আমার বন্ধুবর কালীগঞ্জ এক সময়ের মসজিদ কাঁপানো বক্তা মুসলিউদ্দিন সিরাজি মন্দির মসজিদের সম্মানিত খতিব ছিলেন এবং ডাইনে বামে কমিটির অনেক ভাইরা আছেন, সকলকে জানাই আমার অন্তরস্থ ধন্যবাদ, জোরে কোন মারহাবা। আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ এই দোতলা মসজিদের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার সভাপতি জনাব আলহাজ আক্তার হোসেন আক্তার ভাই, যার কোনো জুরি নাই। কারণ আমি দোতলা মাদ্রাসার মাহফিলে এই জীবনে প্রথম আসলাম, দুইবার আসলাম, আগে একবার আসছি আর একবার আসছি, আলহামদুলিল্লাহ বলেন। তো আমি দেখেছি এই কমিটির মধ্যে বিশেষ করে আক্তার ভাই, ওনার ছোট ভাই এবং অ্যাডভোকেট সাহেব আসাদ ভাই সহ সেক্রেটারি সাহেব অনেক ভালো মানুষ। আলী ভাই, আল্লাহ তাদেরকে এত সম্পদ দেওয়ার পরও ভিতরে কোনো গরিমা নাই, অহংকার নাই, একটা মাটির মানুষ, যেরকম মারহাবা। আল্লাহ এই মানুষগুলারই চান যেরা ভালো হোক, ভালো থাকুক, মৃত্যুর সময় ভালো নসিব হোক, হাসতে হাসতে জান্নাতে যাক। আসলে বিশেষ করে যদি কমিটি ভালো না হইতো, চোর বাটপার হইতো, তাহলে এতদিন এই কমিটিতে থাকতে পারতো না। কারণ কেরানীগঞ্জে আমার আশা বিশ বছরের উপরে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না, প্রায় দুই যুগের মতো কেরানীগঞ্জ আমি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে বলে আলহামদুলিল্লাহ। এ ভলান্টিয়ার ভাইরা, আওয়াজ হচ্ছে আপনারা দেখেন না? খালি তাবিজ গলায় দিয়ে ঘুরলে কাজ হবে? একটা আওয়াজ হবে না। মাহফিলের পিছনে, প্যান্ডেলের পিছনে কথা হয়, বাচ্চাদের আওয়াজ বন্ধ করে দেন। মাথার রাস্তার দুই পাশে দুই দিকে দাঁড়ান ভলান্টিয়াররা, যেন কোনো আওয়াজ এদিকে না আসে। একসাথে বলেন, সমস্ত প্রশংসার মালিককে।
এখানে আসার তৌফিক কে দিছেন? মাইকেলা কোথায় রে? আমার দিকে একটা স্পিকার ঘোরাও তো, একসাথে বলবেন। এখান থেকে সহি সালামতে বাসায় যাওয়ার তৌফিক কে দিবেন? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখে আলহামদুলিল্লাহ। আপনারা যে মাজমায় বসছেন, এই মাদ্রাসাটা কেরানীগঞ্জের ভিতরে ঐতিহ্যবাহী মাদ্রাসা, সুবাড্ডা ফুরকানিয়া হাফিজিয়া দোতলা মাদ্রাসা নামে যে মাদ্রাসা পরিচিত, এবং বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন, এবং যার দিল এতই ভালো, অল ফ্যামিলি ভালো তার, আলহামদুলিল্লাহ বলেন।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।